সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আরেকটিবার যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা হলো যে আমরা যেন ঈশ্বরের উদ্দেশ্যে আমরা উপবাস আমরা করি, আর সেই জন্য আমাদের কি কি করা প্রয়োজন সে বিষয় সকল নিয়ে আমরা আলোচনা করব। যতজন এই মুহূর্তে ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হচ্ছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। আমরা দেখব ঈশ্বর বাক্য ইজরা তার 8 অধ্যায় 21 পদ। পরে আমাদের নিমিত্ত এবং আমাদের বালক বালিকাদের ও সমস্ত সম্পত্তির নিমিত্ত সরল পথ যাচনা করিবার অভিপ্রায়ে আমাদের ঈশ্বরের সাক্ষাতে আপনাদিগকে বিনতি করিবার জন্য আমি এই স্থানে অহবা নদীর নিকটে উপবাস ঘোষণা করিলাম। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। আজকে আসুন আমরা এই মুহূর্তে ঈশ্বরের উদ্দেশ্যে আমরা প্রার্থনা করি, তারপর আলোচনা করব। স্বর্গের পিতা, আমাদের পরিত্রাণকারী ঈশ্বর, রক্ষাকারী ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই প্রভু। প্রত্যেকটা দিনের মতো আবার একটি নতুন দিন, সুন্দর দিন দিয়েছো, আর এই দিনে প্রভু তোমার চরণ তলে আরেকটি বার যে আমাদের জীবন সমর্পিত করি এবং পিতা প্রার্থনা করি তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো এবং উপবাস আমরা প্রার্থনা আমরা করব, সে বিষয় সকল আমাদেরকে বুঝতে আমাদেরকে সাহায্য করো এবং তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। সঙ্গে সঙ্গে থাকো। প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমাদের পিতা ঈশ্বর বলেন যেন আমরা উপবাস ঘোষণা করি, আমরা যেন ঈশ্বরের উদ্দেশ্যে আমরা উপবাস ঘোষণা করি, উপবাস যেন আমরা করি। কেন আমরা করব? পিতা ঈশ্বর বলছেন যেন আমাদের নিমিত্ত, আমাদের প্রত্যেকের ব্যক্তিগত নিমিত্ত, ব্যক্তিগত বিষয় নিয়ে আমাদের বালক বালিকাদের জন্য আমরা যেন উপবাস প্রার্থনা করি এবং আমাদেরকে পিতা ঈশ্বর যে সম্পত্তি দান করেছেন সেই সম্পত্তির নিমিত্ত, সম্পত্তির জন্য যেন আমরা উপবাস আমরা ঘোষণা করি। কেন এগুলো আমাদের উপবাস ঘোষণা করার প্রয়োজন আছে? কারণ উপবাসে আমরা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক যুক্ত হই। সেই ঈশ্বর তিনি আমাদেরকে প্রোটেক্ট করেন, আমাদেরকে ব্যারিকেড করেন। তাই আমরা আমাদের নিমিত্ত, আমাদের ব্যক্তিগত যে কোনো বিষয়ের নিমিত্ত জন্য যেন আমরা উপবাস ঘোষণা করি, আমাদের বালক বালিকা সন্তান সন্ততির জন্য যেন আমরা উপবাস করি এবং সমস্ত সম্পত্তির নিমিত্ত সমস্ত সম্পত্তির জন্য যেন আমরা উপবাস করি, পিতা ঈশ্বর তিনি চান। এই উপবাস আমরা কেন আমাদের করার প্রয়োজন আছে? হ্যাঁ, এই উপবাস কেমনভাবে আমরা করব? যদি আজকে আমরা এই প্রশ্নগুলো করি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে উপবাস আমরা কেন করব, কেমনভাবে করব, সেই উপবাসে যেন আমরা ব্যস্ত না হয়ে আমরা না থাকি, আমরা যেন ঈশ্বরের প্রতি আমাদের মন থাকে। পিতা ঈশ্বর তিনি এমনভাবে চান যেন আমরা উপবাস করি, কোনো কিছুতেই যেন আমরা ব্যস্ত না থাকি। হতে পারে আমাদের কাজকর্ম যা কিছু আছে, যে কোনো বিষয় সকল থাকুক না কেন, সেগুলো আমাদেরকে ত্যাগ করে দিতে হবে সেই দিনের জন্য, এবং পিতা ঈশ্বরের উদ্দেশ্যে স্মরণ করে যেন আমরা উপবাস করি এবং পিতা ঈশ্বরের সঙ্গে যেন আমরা সম্পর্কযুক্ত হই। যেমন লেবীয় পুস্তক 16 অধ্যায় 29 পদে বলে, তোমাদের নিমিত্ত ইহা চিরস্থায়ী বিধি হইবে, সপ্তম মাসের দশম দিনে স্বদেশী কিংবা তোমাদের মধ্যে প্রবাসকারী বিদেশি, তোমরা আপন আপন প্রাণকে দুঃখ দিবে ও কোনো ব্যবসায় কর্ম করিবে না। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর চান যেন আমরা যখন উপবাস প্রার্থনা করি, যেন আমরা কোনো রকম কার্যে আমরা যুক্ত না থাকি। তাই পিতা ঈশ্বর বলছে যে তোমরা কোনো ব্যবসায় কর্ম করবে না। হতে পারে আপনার যে কোনো ব্যবসা হতে পারে, যে কোনো কাজ হতে পারে, যে কোনো কাজই আপনি করুন না কেন, সেটাই আপনার জীবন, আপনার পেশা বা আপনার কার্য, আপনার ব্যবসা। সেই ব্যবসায় যেন আমরা কোনো রকমভাবে লিপ্ত না থাকি, কার্য আমরা না করি, যুক্ত আমরা না থাকি, সেগুলো যেন সেই দিনের জন্য আমরা ত্যাগ করে দিই এবং আমরা পিতা ঈশ্বরের উদ্দেশ্যে চিরস্থায়ী বিধি হিসেবে আমরা পিতা ঈশ্বরের উদ্দেশ্যে আপন আপন প্রাণকে যেন ঈশ্বরের উদ্দেশ্যে আমরা সমর্পিত করি। হতে পারে আমরা ঈশ্বরকে জানি বা না জানি, সকলেই যেন আমরা ঈশ্বরের কাছে আমরা সেই উপবাসে আমরা প্রার্থনা আমরা করতে পারি, কিন্তু এটা কেমনভাবে আমরা যেন ব্যস্ত আমরা না থাকি, সেভাবে যেন আমরা উপবাস প্রার্থনা করি। এই উপবাস প্রার্থনার উদ্দেশ্য কেন থাকবে? আমাদের ব্যক্তিগত বিষয়ের জন্য, আমাদের সন্তান সন্ততির জন্য এবং আমাদের যে সম্পত্তি পিতা ঈশ্বর যা কিছু অ্যাসেট আমাদেরকে দান করেছেন সেই জন্য যেন আমরা উপবাস আমরা প্রার্থনা করি। এবং সেই উপবাসের প্রথম যে বিষয়, যেন আমরা কোনো বিষয়ে সেদিনের জন্য আমরা ব্যস্ত না থাকি, আমাদের মন আমাদের প্রাণ যেন একদম সরাসরি স্বয়ং পিতা ঈশ্বরের জন্য আমাদের থাকে, সেইভাবে আমাদেরকে উপবাস আমাদের করতে হবে। 2 নম্বর বিষয় বলছে, উপবাস বলতে আমরা কি বুঝি? উপবাস মানে কি আনন্দের দিন? উপবাস পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন সেদিন যেন আমরা প্রভুর সম্মুখে, প্রভুর কাছে যেন আমরা ক্রন্দন করি, এমনভাবে যেন আমরা উপবাস করি। তাই উপবাস মানে কিন্তু আনন্দ নয়, কিন্তু আনন্দ কিছু নয়, কিন্তু প্রভুর সম্মুখে ক্রন্দন যেন আমরা করি, সেইভাবে আমরা উপবাস যেন করি। লেবি পুস্তক 23 অধ্যায় 29 পদ বলে, সেই দিন যে কেহ আপন আপন প্রাণকে দুঃখ না দেয়, সে আপন লোকদের মধ্যে উচ্ছিন্ন হইবে। Amen, hallelujah. অর্থাৎ সেই উপবাসের দিন আমরা যেন ঈশ্বর উদ্দেশ্যে আমাদের হৃদয় দিয়ে যেন আমরা ক্রন্দন আমরা করি। হ্যাঁ, আমরা যেন সেই ক্রন্দন করি এবং ঈশ্বরের কাছে আমাদের সমস্ত ক্রন্দনের মধ্যে দিয়ে সমস্ত পাপ অপরাধ ভুল ত্রুটি যা কিছু আছে, যা চাওয়া পাওয়া আছে, যে সমস্ত কিছুর মধ্যে দিয়ে যেন আমরা ক্রন্দন করে যদি ঈশ্বরের কাছে যেন আমরা প্রার্থনা আমরা করি। পিতা ঈশ্বর তিনি বলছেন সেই রকম উপবাস তিনি আমাদের জীবন থেকে চান। তাই উপবাস মানে আমরা যেন ঈশ্বরের সম্মুখে আমরা ক্রন্দন করি। এবং 3 নম্বর বিষয় আপনাদেরকে বলতে চাই, এই উপবাস যা কিছু আমরা করি না কেন খুবই ভালো বিষয়। পিতা ঈশ্বর তিনি চান যেন আমরা উপবাস করি, ব্যস্ত না থাকি এবং ঈশ্বরের সম্মুখে আমরা ক্রন্দন করে প্রার্থনা আমরা করি। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, এগুলো করার মধ্য দিয়ে কখনো মনে হতে পারে যে ঈশ্বরের সঙ্গে আমার সম্পর্ক আছে, আর কারোর এরকম হতে পারে না। আমাদের এইরকম গর্ব মন যেন আমাদের না তৈরি হয়, আমাদের যেন সবসময় শিশুদের মতো মন থাকে। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে, প্রভু যিশু আমাদেরকে বলেন যেন আমরা শিশুদের মতো আমাদের মন থাকে। কেন আমাদের শিশুদের মতো মন থাকবে? আজকে একটি বিষয় বলতে চাই। মার্ক তার 10 অধ্যায় 13 থেকে 16 পদ, সেখানে বলছে, পরে লোকেরা কতগুলি শিশুকে তাহার নিকটে আনিল, যেন তিনি তাহাদিগকে স্পর্শ করেন, তাহাতে শিষ্যেরা উহাদিগকে ভর্ৎসনা করিলেন। কিন্তু যিশু তাহা দেখিয়া অসন্তুষ্ট হইলেন, আর তাহাদিগকে কহিলেন, শিশুদিগকে আমার নিকটে আসিতে দাও, বারণ করিও না, কেননা ঈশ্বরের রাজ্য এই মতো লোকদেরই। আমি তোমাদিগকে সত্য বলিতেছি, যে ব্যক্তি শিশুবৎ হইয়া ঈশ্বরের রাজ্য গ্রহণ না করে, সে কোনো মতে তাহাদের প্রবেশ করিতে পারিবে না। পরে তিনি তাহাদিগকে কোলে করিলেন এবং তাহাদের উপরে হস্তার্পণ করিয়া আশীর্বাদ করিলেন। Amen, hallelujah. অর্থাৎ উদ্দেশ্যে তিনি আমাদের চান যেন আমরা শিশুদের মতো হই। যত আমরা ঈশ্বরের সম্মুখে থাকি না কেন, কিন্তু আমাদের মনটা, আমাদের জীবনটাকে শিশুদের মতো রাখতে হবে। কয়েকজন শিশুকে লোকেরা নিয়ে এসেছিল যাতে প্রভু যিশু তাদেরকে স্পর্শ করেন, সেরকম চেয়েছিলেন। কিন্তু যীশু খ্রিস্টের শিষ্যরা সেই ছোট ছোট শিশুদেরকে ভর্ৎসনা করছেন, তাদের পরিবারকে ভর্ৎসনা করছেন, তাদেরকে বকছেন, এরকম একটা বিষয়। কিন্তু স্বয়ং প্রভু যিশু বলছে, তোমরা এটা করবে না, তোমরা এরকম করবে না, তোমরা এরকম শিশুদের মতো মন তোমাদের থাকতে হবে, তাহলে তোমরা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে, নচেত তোমরা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না। এবং প্রভু যিশু সেই শিশুদেরকে, বালকদেরকে নিজের কোলে করলেন, কোলে তুলে নিলেন এবং তাদের মস্তকে হস্ত রাখিয়া আশীর্বাদ করিলেন। হালেলুয়া।
অর্থাৎ শেষ বিষয় আমরা যে বিষয় আমরা বুঝতে পারি যে উপবাস যা কিছু আমরা করি, সব থেকে বড় বিষয় হলো নম্রতা, শিশুদের মতো জীবন থাকা। ঈশ্বর তিনি বারবার আমাদেরকে যে বিষয় বলেছেন, আমাদেরকে নম্রতা ঈশ্বরের সম্মুখে রাখতে হবে, শিশুদের মতো জীবন আমাদেরকে রাখতে হবে। তাহলে আমরা ঈশ্বরের সেই প্রতিজ্ঞাবদ্ধ প্রকৃত সেই রাজ্য, ঈশ্বরের রাজ্যের স্বর্গ, সেখানে আমরা পৌঁছাতে পারবো। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আসুন আমরা আমাদের মনকে আমরা আগে এই উপবাস প্রার্থনার মধ্য দিয়েও আমরা শিশুদের মতো আমরা হওয়ার আমরা চেষ্টা করি এবং এই প্রতিজ্ঞা যেন আমরা মেনে চলি। তাই প্রেরিত 2 অধ্যায় 39 পদে বলে, কারণ এই প্রতিজ্ঞা তোমাদের জন্য, তোমাদের সন্তানগণের জন্য এবং দূরবর্তী সকলের জন্য, যত লোককে আমাদের ঈশ্বর প্রভু ডাকিয়ে আনিবেন। আমেন। ঈশ্বরের সম্মুখে যতজনই আসুক না কেন, সকলকে এই প্রতিজ্ঞা মেনে চলতে হবে। সে হতে পারে তুমি, তোমাদের পরিবারের লোক, বাইরের লোক, যে কোনো লোক, দূরবর্তী লোক হতে পারে, সন্তানদের জন্য হতে পারে, ঈশ্বর যাদেরকে ডাকবেন তাদেরকে কিন্তু এই শিশুদের মতো জীবন থাকতে হবে। সে মধ্য দিয়ে আমরা উপবাসের প্রকৃত মানে আমরা খুঁজে পাবো এবং ঈশ্বরের সঙ্গে প্রকৃত সম্পর্ক রাখার মূল্য আমরা বুঝতে পারবো। সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদেরকে তার স্বর্গীয় আশীর্বাদে আশীর্বাদযুক্ত করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।